আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করছি কাবিলপুর দামোস বিল নিয়ে। হ্যাঁ, তো আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির থানার কাবিলপুর অঞ্চলের এই দামোস বিল। এই বিলটি প্রায় সাত কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তীর্ণ রয়েছে। সাগরদিঘি থানার অন্তর্গত এই দামোস বিলটি প্রায় দুটো অঞ্চলকে কেন্দ্র করে তৈরি হয়েছে, অর্থাৎ কাবিলপুর অঞ্চল এবং বালিয়া অঞ্চল। এই দামোস বিলের পাশে আপনি বসে থাকলে দেখতে পাবেন মনোরম পরিবেশ সহ বাস্তুতন্ত্রের একাধিক জীবজগৎকে। এখানে রয়েছে কচুরিপনার মতো হ্রস্বধাবকের উদাহরণ, যেখানে সায়েন্স বিভাগের ছাত্রছাত্রীদের উদাহরণ দেওয়া যায়। এছাড়াও আর্টস গ্রুপের ভূগোলে অশ্বক্ষুরাকৃতির হ্রদের একটা উদাহরণ হিসেবে কিন্তু এই দামোস বিল প্রযোজ্য বলে বিবেচিত হয়।
সাগরদিঘির থানার কাবিলপুর অঞ্চল এবং বালিয়া অঞ্চলের, অর্থাৎ যে উলাডাঙ্গা ও কাবিলপুরের প্রত্যেকটা মানুষ কিন্তু এই দ্বীপে আসে। এই দ্বীপটা কি কি ধরনের দ্বীপ আপনারা প্রত্যেকে জানেন যে এইখানে যে দামোস বিল, অর্থাৎ কাবিলপুর অঞ্চল ও উলাডাঙ্গা মানে বালিয়া অঞ্চলের যে পাড়াপার যে বন্ধন, সাত কিলোমিটার বিশিষ্ট দামোস বিল কিন্তু রয়েছে আমাদের এইখানে। এখানকার একটা ঐতিহ্য জায়গা আছে। আগে আগেকার সময় এখানে বিভিন্নভাবে মৎস্য চাষ করা হতো, বিভিন্ন উপায়ে বিভিন্ন জীবিকা অর্জন করা হতো। এবং আমার পিছনে যে রাস্তাটা রয়েছে এখান দিয়ে কিন্তু পারাপার হতো উলাডাঙ্গা থেকে কাবিলপুরের ছাত্রছাত্রী।